এই দশ দিনের মাঝে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে আরাফার সিয়াম। দশ দিন বা নয় দিন, নয় দিন সিয়ামের তেমন কোনো গুরুত্ব বা ফজিলত কোরআন এবং সুন্নায় বর্ণিত নেই। তবে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের এই দশ দিনের ইবাদত সবচেয়ে প্রিয়, তাহলে সিয়ামটা অটোমেটিকলি গুরুত্বের দাবি রাখে। আর আরাফার সিয়ামের গুরুত্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহতাসিবু আলাল্লাহ আই ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। আরাফার একদিনের সিয়াম এক বছর আগের এবং এক বছর পূর্বের গুনাহকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করব আরাফার দিনের সিয়াম রাখার জন্য। প্রশ্ন হচ্ছে যে আরাফার দিনের সিয়াম কোন দিন রাখতে হবে? আরাফা মূলত হচ্ছে জিলহজ মাসের নয় তারিখে বলা হয়, যেদিন হাজী সাহেবরা আরাফায় অবস্থান করে এই দিনটাকে বলা হয় ইয়াউমুল আরাফা। আট তারিখকে বলা হয় ইয়াউমুত তারবিয়া, দশ তারিখকে বলা হয় ইয়াউমুন নাহার বা ইয়াউমুল হাজ্জুল আকবার, বড় হজের দিন যেদিন। তো এই অনুযায়ী নয় তারিখকে বলা হয় ইয়াউমুল আরাফা। জিলহজ মাসের কয় তারিখ? নয় তারিখ হচ্ছে ইয়াউমুল আরাফা। এখন যেদিন হাজী সাহেবরা আরাফায় অবস্থান করেন সেই দিন নয় তারিখ জিলহজ মাসে, কিন্তু বাংলাদেশে সেদিন কয় তারিখ হয়? আট তারিখ। তো এ অনুযায়ী কোন দিন আমরা আরাফার দিনের সিয়াম রাখবো, এই প্রশ্নটা সচরাচর অনেকেই করে থাকেন। এটার সমাধান আসলে নির্দিষ্টভাবে কেউ দিতে পারে না এখন পর্যন্ত। যারা এই বিষয়ে কথা বলেছেন নির্দিষ্টভাবে কেউ দিতে পারে না। কি কারণে? যে পক্ষে আপনি উত্তর দিবেন সে পক্ষেই উত্তরের বিপক্ষে আরো প্রশ্ন থেকে যায়। যেমন আমি যদি আপনাকে উদাহরণ দেই, যেদিন আরাফার দিন নয় তারিখ জিলহজ মাসের হাজী সাহেবরা আরাফায় অবস্থান করে, সেদিন বাংলাদেশে কয় তারিখ হয় দেখার বিষয় নেই, আপনি সেদিন সিয়াম রাখেন। যদি এভাবে রাখেন তাহলে ওই দেশ অনুযায়ী বা হাজী সাহেবদের অবস্থা অনুযায়ী আপনি আরাফা পেয়ে যাবেন ইনশাল্লাহ। কিন্তু আপনার ধারাবাহিকতায় বা আপনার তারিখ গণনায় যদি আপনি রাখেন তাহলে কিন্তু সেদিন আরাফা হয় না। হয় কি? হয় না। তো এটার দুইটা সমাধান দিয়েছেন। একটা হচ্ছে যে জিলহজ মাসের যেদিন নয় তারিখ আপনার দৃষ্টিকোণ থেকে বা আপনি যেভাবে শুরু করছেন সেদিন আপনি সিয়াম রাখবেন, এটা একটা সমাধান। দ্বিতীয় আরেকটা সমাধান হচ্ছে যে হাজী সাহেবরা যেদিন আরাফায় অবস্থান করেন, অর্থাৎ তাদের অনুযায়ী নয় তারিখ, আমাদের অনুযায়ী আট তারিখ, সেদিন আপনি সিয়াম রাখবেন, তাহলে আপনি আরাফা পেয়ে যাবেন। তো এই দুইটা উত্তরেই সমস্যা আছে, তবে এই দুইটা উত্তরেই সকলেই দিয়েছেন। এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আরাফা নিশ্চিতভাবে পেতে হলে নিশ্চিতভাবে পেতে হলে যে একশো একশো কনফিডেন্স, এতে কোনো সন্দেহ নেই, তাহলে আপনি আট তারিখ নয় তারিখ দুই দিন সিয়াম রাখতে পারেন। আট তারিখ এবং নয় তারিখ দুই দিন সিয়াম রাখতে পারেন। দুই দিন দুই দিন সিয়াম রাখা নিষেধ না, দুই দিন সিয়াম রাখা নিষেধ না। তবে মনে রাখতে হবে আশুরার যে সিয়ামটা সেটা কিন্তু একদিন সিয়াম রাখা নিষেধ, একদিন সিয়াম রাখা নিষেধ। হয়তো আগের একদিন নয় তারিখ অথবা এগারো তারিখ আপনি সিয়াম রাখবেন দশ তারিখের সাথে, কিন্তু আরাফার দিনের নয় তারিখ বা আট তারিখ এই দুই দিন কিন্তু সিয়াম রাখা নিষেধ না। নিষেধ কি? নিষেধ না, বরঞ্চ জিলহজ মাসের এক থেকে নয় তারিখ পুরোটা আপনি সিয়াম রাখতে পারেন, তাহলে নির্দিষ্টভাবে আপনি আরাফা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।